হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে এমন একটি জমি আপনাদের সামনে তুলে ধরবো, মাত্র দেড় লক্ষ টাকা শতাংশ এখনই ঘর করতে পারবেন। এবং আপনারা দুই শতাংশ, তিন শতাংশ, পাঁচ শতাংশ এরকম আপনার পছন্দ মতো আপনারা জমি ক্রয় করতে পারবেন। মানে আপনারা এখন ক্রয় করলে এখনই ঘর করতে পারবেন। এবং আশেপাশে প্রচুর ঘনবসতি একটি জায়গার মধ্যে আপনার মাত্র দেড় লক্ষ টাকা শতাংশ, ভাবা যায় ভিউয়ার্স। মোট জমির পরিমাণ আছে এখানে তেতাল্লিশ পঁয়তাল্লিশ শতাংশ। আপনার ইচ্ছা করলে যদি দশ বিশ শতাংশ যদি ভেঙে ভেঙে যদি নিতে চান আপনারা নিতে পারবেন। আর রাস্তা হচ্ছে আপনার প্রতিটা প্লটের সামনে দিয়ে রাস্তা আপনার সাত ফিটের রাস্তা। ভিউয়ার্স, আপনারা আজকের এই ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ আপনারা স্কিপ করার কারণে আপনারা অনেক জিনিস কিন্তু আপনারা মিস করে ফেলেন। তো যার জন্য আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে মাত্র দেড় লক্ষ টাকার ভিতরে এখনই ঘর করে বাড়ি করতে পারবেন এবং আপনাদের পছন্দ মতো জমি আপনারা ক্রয় করতে পারবেন। আপনার বাজেট টাকা কম, আপনি তিন শতাংশ নেবেন, দুই শতাংশ নেবেন, নেন, মানে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী আপনারা এখান থেকে জমি ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশি আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। আর আপনারা যারা আপনারা জানেন আমি একটা নির্দিষ্ট এলাকার মধ্যে থাকি, সাভার রাজাসন। আর রাজাসন রাজাসনে যদি কোনো জমি বা বাড়ি ক্রয় করতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। তাহলে আমরা তাহলে মূল ব্লকে চলে যাচ্ছি।
এই যে আমরা জমিটির সামনে চলে আসছি, এটা হচ্ছে জমিটার সামনে যে রাস্তাটা, এটা হচ্ছে বারো থেকে চোদ্দো ফিটের রাস্তা। এই ডান পাশের এই প্লটটা, সামনে দুইটা প্লট বিক্রি হয়ে গেছে, পিছন থেকে আপনারা নিতে পারবেন। এই যে আপনারা দুইটা পিলার দেখতেছেন, এই যে বাম পাশে হচ্ছে আপনার মসজিদ মাদ্রাসা। আর এই যে এই রাস্তাটা দেখেন, আপনার ডিমার্কেশন করে দেওয়া হয়েছে আপনার। এই যে দেখেন আমরা রাস্তা বরাবর যাচ্ছি, এই যে খুঁটি গাড়া আছে, এখানে সাত ফিটের রাস্তা। আপনার পিচ থেকে আপনারা যত খুশি ততই নিতে পারবেন। এই যে দেখেন, এবং চারপাশে ভিউয়ার্স আপনারা দেখছেন, চারপাশে কিন্তু আপনার ঘনবসতি এবং ঘর থেকে বের হলে আপনি মসজিদ পাচ্ছেন, মাদ্রাসা পাচ্ছেন, বাজার বাজার ঘাট করার জন্য আপনারা দোকানপাট পাচ্ছেন। মানে ঘনবসতি একটি জায়গার মধ্যে এই বাড়িটির অবস্থান। এই বাড়িটি হচ্ছে মানিকগঞ্জ সিংগাইর, মানিকগঞ্জ সিংগাইর উপজেলা, ইসলামনগর, ইসলামনগর বাজারের কাছে। এই যে দেখেন, প্রতি শতাংশের মূল্য মাত্র দেড় লক্ষ টাকা, মানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা ইচ্ছা করলে দুই, তিন, পাঁচ, দশ, আপনারা আপনাদের পছন্দ মতো জমি এখান থেকে ক্রয় করতে পারবেন। এই যে, আর ডিমার্কেশন করে দেওয়ার কারণে আপনারা বুঝতে পারবেন যে আসলে রাস্তা আছে এবং কলমি নকশাও করা আছে। আপনারা ইচ্ছা করলে আপনারা কলমি নকশা দেখতে পারবেন। এই যে দেখেন, একেবারে উঁচু, এখনই ঘর করে এখনই থাকতে পারবে, এখনই ঘর করে এখনই থাকতে পারবেন। আর এই এই জায়গার মধ্যে আপনাদের এই দেখেন ভিতর ভিতরে অনেকেই আপনার প্লট করে ওনারা ডিমিগেশন করে রাখছেন। একেবারে উঁচু জমি এবং এসব এলাকার মধ্যে আপনার রেজিস্ট্রি খরচ তো একেবারে কম। আর সীমানা নিয়ে যেহেতু কোনো সমস্যা নেই, আপনার সীমানা দেওয়া আছে, আপনার এখানে আপনার পছন্দ মতো প্লট নিতে পারবেন। কারণ দেড় লক্ষ টাকা শতাংশের মধ্যে এখন মনে হয় না বাংলাদেশে কোথাও ঢাকার কাছে এরকম জমি পাওয়া যায়। তাহলে আপনারা যারা এই জমিটি ক্রয় করতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে দ্রুত দেখা দেখার জন্য চেষ্টা করবেন। ওনাদের হাতে আরও প্রচুর পরিমাণে জমি বা জমি বাড়ির সন্ধান আছে কম বাজেটের মধ্যে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনারা দেখতে পারবেন। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S S R S B R S বর্তমান খাজনা খারিজ সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপর লেনদেন করবেন। এই যে দেখেন চমৎকার একটি পজিশন। আপনারা কারণ আপনারা চিন্তা করেন এখানে পঁয়তাল্লিশ শতাংশ জমি যদি এখানে যদি পাঁচ দশ তিন দুই করে তাহলে এটা কিন্তু একটা সোসাইটির মতো হয়ে যায় এবং আস্তে আস্তে কিন্তু এটা কিন্তু ডেভেলপ হতে কিন্তু সময় লাগে না, যেহেতু এটা প্লট আকারে বিক্রি হচ্ছে। তাহলে আপনারা আমার মনে হয় আপনারা দ্রুত এই প্রজেক্টটা ভিজিট করেন, কারণ আপনাদের আমার এই চ্যানেলের ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে আপনার কম বাজেটের। দেন কারেন্টের খুঁটি থেকে সব কিছু, এই যে এটা একটা মসজিদ, কারেন্টের খুঁটি থেকে সব কিছু আপনারা নিতে পারবেন। এমন আছে না যে আপনার এমন সস্তা জমি কিনলাম কিন্তু আশেপাশে কোনো কারেন্টের খুঁটি নেই, কোনো ইয়া নেই, পরে কারেন্টের খুঁটি আনতে গেলে প্রচুর পরিমাণে টাকা লাগে, অনেক দূর থেকে টানতে হয়। আসলে দেন ওই যে আশেপাশে কিন্তু বাসাবাড়ি আছে, মানে ঘনবসতি জায়গার মধ্যে এই বা এই জায়গাটার অবস্থান। যেহেতু দাম হিসেবেও কম তুলনামূলকভাবে, আপনারা দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে দ্রুত আপনারা ভিজিট করার জন্য চেষ্টা করবেন, কারণ দাম যেহেতু কম, ক্লায়েন্ট অনেক বেশি। কারণ এত পরিমাণ জমির দাম বেড়ে গেছে, এখন আর সস্তা কোনো জমি এখন কোথাও পাওয়া যাচ্ছে না। আর রেজিস্ট্রি খরচও খুবই কম, রেজিস্ট্রি খরচও খুবই কম। আপনারা দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে প্রজেক্ট ভিজিট করার জন্য চেষ্টা করবেন। আর আপনারা দেখছেনই এখানে এডিট করার মতো কিছু নেই, একেবারে উঁচু জমি। আপনারা এখন রাস্তা লেভেল আর মাটি লেভেল এক সমান। এখনই ইচ্ছা করলে আপনারা ঘর করে যদি বলেন যে আমি এখনই ঘরে উঠবো, আপনার বাড়িতে এক ফোঁটা পানি জমবে না। এই যে দেখেন, রাস্তাটা কিন্তু একেবারে ডিমেগেশন করে দেওয়া হয়েছে। হয়তো দেখা গেছে অনেকে বলতে পারে যে রাস্তা তো দৃশ্যমান না, যার জন্য রাস্তাটা কিন্তু দৃশ্যমান করে দেওয়া হয়েছে, যাতে মনের মধ্যে কোনো কনফিউশন যদি যদি থাকে সেটা কেটে যায়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।